আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয় যা বর্তমানে খুব প্রচলিত। হ্যাঁ, বর্তমানে প্রচলিত মানে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে, তাছাড়া একজন আরেকজনের কাছে ফোন করে বিভিন্নভাবে বলে নিজেদের সমস্যাগুলা, নিজেদের মনে কষ্টগুলা বলে। কি জন্য? বিশেষ করে যেমন যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের কাছে বলে যেন কথাটা ফুটিয়ে তোলে। ফুটিয়ে তুললে দেখা যায় যে কেউ সেখান থেকে শুনে, কারণ নিজের ফ্যামিলির মানুষের থেকে অন্য মানুষের কথা শুনে অনেকে শুধরায়। এজন্য একজন আরেকজনের কাছে গল্পগুলো বলে। এবার বলি কাহিনীটা কি। হ্যাঁ, কয়েকজনের বলে কয়েকজন বলেছে, তাই আমি বিভিন্নভাবে না বলে আমি দেখা যায় যে, যে এটা কন্টেন্ট আকারে আমি অ্যান্সারটা দিচ্ছি। কেন অনেক মেয়েদের কথা হলো, আমার হাজব্যান্ড বিভিন্ন জায়গায় আমার নামে বদনাম করে, বিভিন্ন জায়গায় আমাকে ছোট করে। আপনি মনে রাখবেন। তারপর আবার বলে যে আমার হাজব্যান্ড বিভিন্নভাবে আমার কাছে বিভিন্ন কথা লুকাতে চায়, মিথ্যা বললেও সেটা ধরা পড়ে যায়। হ্যাঁ, ধরা পড়ে কারা? একটা যাদের স্ত্রী সৎ, তাদের হাজব্যান্ড যত সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলুক না কেন স্ত্রীর কাছে ধরা পড়েই, পড়বেই একটু সময়ের আগ পর। মনে রাখবেন, একজন মিথ্যাবাদী পুরুষ কখনো একজন সৎ নারীকে সামলাতে পারে না। আর যেসব পুরুষরা বিভিন্ন দেখা যায় যে নিজের আত্মীয় স্বজনের কাছে নিজের স্ত্রীর নামে বদনাম করে, বা নিজের ফ্রেন্ড সার্কেলে বা বিভিন্ন জায়গায় বন্ধু মহলে অফিসে যারা নিজের স্ত্রীর নামে বদনাম করে, মনে রাখবেন ওইসব পুরুষগুলা কোনো না কোনো মহিলার সাথে, বাহিরের মহিলার সাথে তাদের ভালো সম্পর্ক, বাহিরের মহিলার সাথে তাদের মনের আদান প্রদান হয়। তারা দেখা যায় যে সেখান থেকে বাঁচার জন্য, যাতে তাদের নামে কিছু রটে গেলে সেখান থেকে বাঁচার জন্য তারা স্ত্রীদের নামে বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলে বেড়ায়। তবে এইসব মানুষ যাদের এগুলো স্বভাব, মনে রাখবেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি আজকে একজনকে ঠকাচ্ছেন, সময় আপনাকে এমনভাবে ঠকাবে, হয়তোবা ঠকানোর ধরনটা হলো ভিন্ন রকম। আপনার যে জিনিসের প্রতি আকাঙ্ক্ষা, আপনার যার প্রতি বেশি ভালোবাসা, আপনার সেই জিনিসটা আপনাকে আল্লাহ না দিয়ে আপনাকে এমনভাবে কষ্ট দিবে আপনি টেরও পাবেন না। আপনি ভাববেন না যে আপনার স্ত্রী, সে আপনি বিয়ে করে আনছেন, একে আপনি যেমন ইচ্ছে।